পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লীল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এরা হলো মোল্লা মুন্সি মোল্লা তন্ত্র কিন্তু ইসলাম নয় কাজে এই বাংলাদেশে মোল্লা তন্ত্র হইছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে দেখেন প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত হাদিয়া তোহফা এগুলো দিয়ে চলে দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় হুজুররা একবেলা বেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো হাদিয়া দিল তোহফা দিল এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে ঢালোভাবে বলছি না রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব দলেই কম বেশি আছে এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক টাকা মানুষ আল্লাহ রাস্তায় দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওই একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে আপনি আদায় করতেছেন আর আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলেমন আমাদেরকে এ ধরনের কথা বলে সেটা হলো সবচেয়ে লজ্জাজনক অধ্যায় সবচেয়ে দুঃখজনক অধ্যায় এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই যে হুজুরদেরকে খোঁচাখি করতো ওই হুজুররা সব আর খোঁচান্নারা পালায় চলে গেছে আল্লাহ তালা এখান থেকে আমাদেরকে শেখার তফিক দান করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরেয়ে ফেলে হতে পারে কিন্তু সেটাকে আপনি ঢালাওভাবে বললেন আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন তুচ্ছ করলেন তাদেরকে আপনি হেও করলেন হ্যাঁ একজন বা দুইজনের কোনো ভুল বা বিচ্ছুতি হতেই পারে সেটাকে ঢালাওভাবে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ সমস্ত মানুষকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে লাগামহীন হয়ে যায় যা খুশি তা বলে ফেলে ধরাকে সরা জ্ঞান করে কত হুমকি ধামকিয়ে দেশে আলেম আমাদেরকে মানুষ দিছে তাদের অনেকে কবরে চলে গেছে অনেকে দেশ ছেড়ে চলে গেছে অনেকে এখন প্রায়শ্চিত্ত করতেছে তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তালা ওনাকে হেদায়ত দান করুন অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিশুদ্গার এটা লক্ষণ খারাপ কোনো ইমানদার কোন আলেম সমাজের প্রতি বিশার করতে